কোম্পানি বানাইছে, তোরা এগুলো এগুলো কেন তোরা বিক্রি করস? পাড়া মহল্লায় এলাকার যে দোকানগুলো, সেই দোকানগুলোতে একটু ভালো করে লক্ষ্য করে দেখবেন এই ধরনের রঙে বেরঙের কিছু খাদ্য পাওয়া যায়, যেটা আপনার সন্তানকে টার্গেট করে বানানো হয়। দর্শক, আমি আপনাদেরকে আজ যে জিনিসটা দেখাতে যাচ্ছি, এই জিনিসটা দেখলে আপনি হতবাক হবেন, অবাক হবেন, হয়তোবা এভাবে কখনো ভাবেননি। এই যে দেখেন আমার হাতে রঙে বেরঙের যে খাদ্যগুলা, আমি যদি আপনাদেরকে একটু ঢেলে দেখাই একটু কাছ থেকে।
তো ভাই, এই আপনি এগুলো না বলে টান দিলেন কেন? হ্যাঁ হ্যাঁ, দোকানে বসে।
ভাই আপনি দোকানে বসেন, আমি আমার কাজ করতেছি, আপনি আপনার কাজ করেন।
আচ্ছা, তো আপনি আমাকে বলবেন না যে আপনি এগুলো নেবেন?
ভাই আপনি যে এগুলা বিক্রি করতেছেন, হ্যাঁ, এগুলা কি স্বাস্থ্য উপযোগী বাচ্চাদের জন্য?
হ্যাঁ, আচ্ছা, অবশ্যই স্বাস্থ্য উপযোগী। হ্যাঁ, আমি আমি কেমন দোকানদার হই না কেন, আপনার এগুলা কোনো লজিকে বলতেছি, আপনি এগুলো টান মারবেন কেন?
আপনি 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 কেমন দোকানদার? কথা লজিকে বলেন। এগুলার কোনোটাতে এক্সপায়ার ডেট আছে?
অবশ্যই এগুলো কোম্পানি বানাইছেন, এগুলো পরীক্ষা
হ্যাঁ, কোম্পানি বানাইছে, কোম্পানি বানাইছে, তোরা এগুলো এগুলো কেন তোরা বিক্রি করস? হ্যাঁ, তোরা তোদের মতো দোকানদারদের জন্য বাচ্চারা আজ শিশু ওয়ার্ডে পড়ে, হ্যাঁ, স্বাস্থ্য ঝুঁকিতে পড়ে। দর্শক, আমি এই লোকটার সাথে এই ধরনের বিহেভিয়ার করতাম না। এই লোকটা এখানে এসে আবার বড় বড় লেকচার দিচ্ছে। আমি জাস্ট, আমারও সন্তান আছে, হ্যাঁ, আমি মনে করি প্রত্যেকটা সন্তান আপনার প্রত্যেকটা ঘরের আগামী দিনের ভবিষ্যৎ যারা রয়েছে, তারা যেন তাদের ভবিষ্যৎটা অকালে শেষ না করে। হ্যাঁ, এই রঙে বেরঙের খাবার যে তোরা বিক্রি করস, হ্যাঁ, তোরা যে দোকানে অধিক লাভের আশা তোরা এগুলো বিক্রি করস, কেন তোরা একবারও চিন্তা করস না এগুলা খেলে আসলে বাচ্চাদের কি হতে পারে?
আর করবো না ভাই, এইসব জিনিস আর কখনো বিক্রি করবো না।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ঠিক? হ্যাঁ, এগুলো ঠিক।
না ভাই, ঠিক না।
আসসালামু আলাইকুম। আচ্ছা, এই যে রঙে বেরঙের যে খাবারগুলো বিক্রি করা হয় দোকানে, এগুলোর কোনোটার একদম ডেট নেই কোনো? হ্যাঁ
আর ডেট ছাড়া এগুলি তো মনে করেন যে এগুলির কোনো বৃষ্টি অনুমোদনও নেই।
হ্যাঁ, বিএসটি অনুমোদিত নাই। আর এটাতে কি আছে? কাপড়ের রং মিশ্রণ আর স্যাকারিন ছাড়া আর কিছু আছে কি?
তা তো ঠিক আছে,
হ্যাঁ, তো এখানে এই যে প্রজাপতির একটা শেপ, প্রজাপতির শেপ, বাচ্চারা নর্মালি এটা দেখলে আকর্ষণ হবেই।
আকর্ষণ না, এটা আমার আকর্ষণ হইতেছে বাচ্চা।
হ্যাঁ, আপনারই আকর্ষণ হচ্ছে, চিন্তা করা যায়। তো আপনি এই ধরনের জিনিস আপনারা কেন কেন বিক্রি করবেন? আর দোকানের ডিসপ্লেতে কেন সাজাবেন? আপনার সন্তান আছে ভাই, হ্যাঁ, আপনার সন্তানের কথা একবার চিন্তা করেন না যে আসলে আমার সন্তানও তো পাড়া মহল্লার দোকানগুলোতে খাইতে পারে।
হ্যাঁ আছে, অবশ্যই। হ্যাঁ, আসলে আমাদের সতর্ক হওয়া প্রয়োজন।
হ্যাঁ, তাহলে আপনি এগুলো কেন কেন বিক্রি করবেন? হ্যাঁ দর্শক, আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন লাল রঙের, একটু সামনে থেকে দেখান, এই যে লাল রঙের, এটা কি? এটা ছাতা আকৃতির একটা জিনিস। আদৌ কিন্তু এটাতে কোনো ওই যে মামা বলছে যে এটাতে কোনো রকম বিএসটিআই এর অনুমোদিত নাই, পাশাপাশি এখানে কিন্তু কোনো ডেট নাই। একটু ভালো করে একটু দেখেন তো, দেখাইতে পারেন কিনা দেখেন তো, একটু একটু দেখেন তো আপনি। তো এই যে খাবারগুলো, হ্যাঁ, এগুলো এগুলো কি ধরনের খাবার? তো আজকাল আমাদের দেখা যায় শিশু ওয়ার্ডগুলোতে গেলে অনেক বাচ্চারা বেডে শুয়ে কাতরায়, হ্যাঁ, তো বাচ্চাদের বিভিন্ন ধরনের রোগ বাসা বাঁধে। তো এই সকল খাদ্য থেকে বিরত থাকতে হবে। এটা কি জিনিস ভাই? আমি আমার জীবনও দেখি নাই ভাই, দেখছেন? হ্যাঁ, এটা কি জিনিস? কিছু আছে এগুলোতে? হ্যাঁ, এগুলো 5 টাকা 10 টাকা বিক্রি হচ্ছে, বাচ্চারাও খাচ্ছে। তো এই যে আইস ললি নামে যে জিনিস, হ্যাঁ, এগুলো এইসব জিনিস খাওয়ার না। একটু ধরেন তো, এটা একটু ধরেন, এগুলো ধরেন। দর্শক, আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন দর্শক, এগুলো কি? এ দেখেন আমার হাতটা পুরো হলুদ রং হয়ে গেছে, আমার হাতটা পুরোপুরি হলুদ রঙে, হ্যাঁ, হয়ে গেছে। এটা কি? হ্যাঁ, এছাড়া আর কি, এছাড়া আর কি। তো আমার আসলে উদ্দেশ্য ছিল আপনাদেরকে সতর্ক করা। বর্তমানে এগুলো নিয়ে কেউ কথা বলে না, ঠিক আছে? তো আমার মনে হলো যে আমার ভিডিও যেহেতু হাজার হাজার মানুষ দেখে, লাখ লাখ মানুষ দেখে, আমারও একটা দায়িত্ব আছে, কর্তব্য আছে, শেয়ার করলাম আপনাদের সাথে। আর আমার ভাই ও আসলে দোকানদার না, হ্যাঁ, আমি জাস্ট আমরা দুজনে মিলে ট্রাই করছি আপনাদেরকে একটু সতর্ক করার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।